আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একজাক্ট সেক্সুয়াল ওষুধ বা সহবাসের ওষুধ নিয়ে হাজির হয়েছি। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনারাই অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। কেননা এটা একটু লজ্জার বিষয়, সেই জন্য আপনারা কেউ কাকে কোনো কিছু সহজে বলতে পারেন না। না পারার কারণে আমি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমন 4টি ওষুধ পরিচয় করিয়ে দিয়ে যাব, যে ওষুধ সেবন করে আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে বাঘের মতো 1 থেকে 2 ঘন্টা যৌন মিলন বা সহবাস করতে পারবেন, 100% নিশ্চয়তা দিয়ে গেলাম। প্রথমে আমি বলবো Vigorex 50 একটি, তারপরে নেবেন e-cap-400 বা vitamin E capsule একটি, তারপরে নেবেন Timex-25 milligram বা একটি, তারপরে নেবেন ম্যাটক্যাল ডি বা ভিটামিন D3 সহ ম্যাটক্যাল ডি একটি। আপনি সহবাসের 1 ঘন্টা পূর্বে এই 4টা ওষুধ, যেমন ইক্যাপ, ভিগোরেক্স এবং ক্যালসিয়াম এবং ভিটামিন D3 সহকারে এবং টাইমেক্স, এই 4টে ওষুধ 1 ঘন্টা পূর্বে আপনি সেবন করবেন। দেখবেন যে এই ওষুধ সেবনের ফলে আপনার লিঙ্গ এবং শক্ত হয়ে গেছে এবং যৌন মিলনের জন্য প্রস্তুত হয়ে গেছে। তাহলে সাথে সাথে আপনি আপনার সহধর্মিণীর সাথে যৌন মিলন বা সহবাস করতে যাবেন না। এ জাতীয় ওষুধ সেবন করে আপনি ঠান্ডা কোনো কিছু সেবন করবেন না, কারণ এ জাতীয় ওষুধ সেবনের ফলে আপনি যদি ঠান্ডা কোনো কিছু সেবন করেন আপনার মাথা ব্যথা করতে পারে। সেই জন্য আপনারা ঠান্ডা কোনো কিছু সেবন না করে গরম দুধ চা বা গরম দুধ ডিম সহকারে সেবন করে 1 ঘন্টা পূর্বে, 1 ঘন্টা পর আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে যৌন মিলন করতে যাবেন। দেখবেন আপনি বাঘের মতো বা সিংহের মতো 1 থেকে 2 ঘন্টা যৌন মিলন বা সহবাস করতে পারবেন, 100% নিশ্চয়তা দিয়ে গেলাম। যদি আজকের এই কথাগুলি, আমার এই কথাগুলি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।